এ শালা সরকার গাও মূর্খ আছে, শালা লক্ষ্মী ভান্ডারের টাকা লক্ষ্মীকে দেওয়ার বদলে আজ তো কা পেঁচাকে টাকা দেয়।
মরিতে ঠিক হয়েছে, আমার লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করছিল না, এবার আমি বিধবা ভাতার পাবো। এ বাবা, একটা দোষ হয়েছে আর কি, সিরিয়ালটার একটা সিন সরে আর কি, দেখি তাড়াতাড়ি।
ও কাই রে, আরে বাজারটা লে। কাই গেল কত?
যা কিছু হয়েছে সেটা আমার চোখের সামনেই হয়েছে। দেখো, আমাকে আমার পুরো কথা বলো। তুমি একে মিথ্যে কথা বলো।
কাই চলে যায়। যন্ত্রণা। আচ্ছা তুই মাঝে সকাল সকাল সিরিয়াল লিয়া বসেছু, বাসি ঘরে টুকু ঠোস টস পড়েনি, তুই ম্যা কি ভাবছুটা কি রে? সে গরু বিতা বারকানু গো কাড়ুনি, তুই কি ভাবছো আমাকে কত? আরে বাজারটা করলে সে যাহু দুটা তরাস রান দুটা খেয়ে দে জমিনকে যাই, সেটি জমিনে সব শোষক লাগিয়েছে, আমাকে শোষকের ওষুধ মারতে হবে।
তুমি একটু বেশি হ্যাঁ করেন তো, আমাকে শান্তিতে সিরিয়ালটা দেখতে দাও।
ও সিরিয়াল দেখলে তোর সংসার চলে যাবে না তোর সংসারে সব কাজ হবে? তুই আমাকে কত?
তুমি বেশি হ্যাঁ করনি তো, সংসারটা কার টাকায় চলে, আমার টাকায় না তোমার টাকায়? বেশি কথা বলে মাথা করে একদম খোঁজে বাড়ি দেবো। সব আমার লক্ষ্মী ভান্ডারের টাকা না ঢুকতো না তো কার কার খাইতে পারু।
কি তোর ও লক্ষ্মী ভান্ডারের টাকায় আমার সংসার চলেনি? তুই একটা সংসার চালিতে কত টাকা খরচা লো? তুই ক টাকা পাউ রে? 500 টাকা লক্ষ্মী ভান্ডারে পাও, তোর 500 টাকা সংসার চলেবে?
সে 500 টাকা পাই আর 1000 টাকা পাই, যাওনি আগের মাসে তো যা ইনকাম করছিল সব টাকা একবারে মদ খেয়ে ফুটিয়ে দিছু। সব আমার লক্ষ্মীর ভান্ডারে 500 টাকাটা তুই দিয়ে দিলু, আজ খেয়ে বাঁচিয়ে আছু।
এ শালা সরকার গাও মূর্খ আছে, শালা লক্ষ্মী ভান্ডারের টাকা লক্ষ্মীকে দেওয়ার বদলে আজ তো কা পেঁচাকে টাকা দেয়।
কি করলো কি করলো, আমি কা বেচা নাকি বেথুয়া গুলাম তোকে কে।
পেঁচা গুলাম, তোকে কে খাইতে দেয় আমি দেখবো, তোর কোন মা হয়েছে তোকে রাঁধে দেয় আমি দেখবো।
ও কাকা, আর ওটা বাংলা 300 টাকা দাও তো।
আরে গান্ধী নাকি রে?
আরে একটু খাইতে আসছিলি তো, তুই ওর বাটে কি করবি?
আরে সে ঘরের অনেক সমস্যা, সে কই রে? সে যাও, তুই কি লুরুটা কি?
খাই আমি একলা খাবো, ওর জন্য ওরে বাংলা 300 টাকা লেগে দিয়ে।
দূর, 300 হবে, তুই ঘরে 600 লে তো, 600 লে। আর দেখ ভাই, আমার কাছে না পয়সাও নাই, কম আছে, আমি সে জল আর চাকনা লে রে, তুই ঘরে 600 লে লে লে।
এ শালা তো মহা মুশকিলে বললি, শালা গামছা পরে আছি পয়সাও লেসছিনি। হো কাকা তুমি ওটা 600 দাও, যাও দাও, আমি তোমার বিকা পয়সা দেবো, 600 করে দাও। ও কাকা আমি বিকা পাইছি না। ও ঠিক আছে চ। তোর ঘরে আবার কি সমস্যা?
আরে সে কই না, সে মদ দুটা প্যাক খাই তারপরে আমি কই। হাই হাই, জল বোতলটা লে নে, তুই বুঝ বুঝ, আমি জল আর গ্লাস লেছি, লাভ হয়েছে আর কি।
কি রে
দোকান তো চাকনা দোকান বন্ধ, জল আর গ্লাস ওইটা ওটা মাল নিতে আর কি করবি?
কি হইলো? খালি খাবো নি।
লে লে লে, প্যাক কর প্যাক কর, আপাতত দুটা প্যাক মারি, যে মাথা যন্ত্রণা করছে না একটু ওষুধ খাইলে এইসব মাথা যন্ত্রণা কমবে।
হৌ তুই খা তো।
ও লাগছে রে।
জল তোর কি সমস্যা?
আর কই না রে গান্ধী, ঘরের বউ যা অত্যাচার, দিনের পর দিন শালা ও টাকা লিয়ে ঝামেলা।
লে।
আচ্ছা গান্ধী তুই কত, অখকার দিনে 500 টাকার কোনো মূল্য আছে? 500 টাকায় সংসার চলে? শালা লক্ষ্মী ভান্ডারে প্রতি মাসে 500 টাকা পাই বলে মেয়ের দেমাগ কত।
হ্যাঁ আর কই না।
শালা মেয়ে কিনা স্বর্গের আড়িয়া হয়েছে, প্রতি কথাই কিনা পুরুষের গায়ে হাত তুলে। আরে আইজু রে, আইজু কারার ঘটনা, জমনি মেয়াকে কইলি যে অতক্ষণ শুয়া পড়ে আছো কেন, যাও তো দুটা রাঁধবো খেয়ে দিয়ে আমি কাজে যাবো, তেমনি মেয়া শুরু হলো আর কি।
কি মারছে যাও তো, ছেলা ঝাঁটা যা পাচ্ছে তা দিয়া মারছে, পনের চামড়া বাদাম করে দিচ্ছে।
আর কই না ভাই, আমার ঘরে শুধু একই সমস্যা। ও লক্ষ্মী ভান্ডারের টাকাটা পাওয়ার পর নু এত অত্যাচার আরম্ভ করছে তো কি কইবো আর তোকে আমি। এমন এমন জায়গায় অত্যাচার করছে না, সেটা তোকে আমি দেখিতে পারবো না। সে জায়গায় পুরা ঘা হয়েছে, ঘা। তুই যাও বাংলা, আগে তাও একটু কম অত্যাচার করতো, যবিনু সরকার ও টাকাটা বাড়িয়ে দিচ্ছে তবিনু অত্যাচার ডবল হয়েছে। দিন রাত চাকরের মতো খাটি মারে, টুকু বিশ্রাম দেয়।
ও আচ্ছা, সেই জন্য আমার মেয়েটার এত চহরম। আচ্ছা ভাই তুই কত এ মেয়ের অত্যাচারে হাতরু কি করে রেহাই পাবো? আমি আর সহ্য করতে পারিনি।
ভাই আমার মাথায় একটা বুদ্ধি আছে, কিন্তু বোর ভয়ে কোনোদিন বুদ্ধিটা কাজে লাগিতে পারলি না।
আচ্ছা হোক, কি বুদ্ধিটা আমাকে টুকু কো, যদি আমি কাজে লাগিতে পারি।
দেখ ভাই অনেক রিস্ক আছে কিন্তু।
আচ্ছা ও তুই ক না, শালা অত রিস্ক বউর সঙ্গে সংসার করির, সামান্য নিজে বাঁচার জন্য ওটুকু রিস্ক নিতে পারবো না?
হৌ তাইলে কইরি শুন।
ঠিক ঠিক, তুই কিন্তু বুদ্ধিটা না ভালোই দিছু। কপাল আমার মন্দ বলেছেন শ্রী শ্রী নিত্যানন্দ। লা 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 লা।
ও খাই গো,
কি হইল কি? এ রোদের বালা ঠোঁট পালিশ আর ঘষে কাই ঠাকুর সাজে আই যাব।
কি আমি কালী ঠাকুর নাকি?
না মানে কইতলি যে তুই এত রোদে এ কালো শাড়ি পরে কাই যাব, তুই গরমে মরি যাবো তো।
তুই বললাম তো ওটাই চাও যাতে আমি রোদে যেতে মরিয়ে যাই।
আরে না হো বাদে ছাড়, তুই কাই যাবো কত, কাই যাবো?
আমি ব্যাংকে যাই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা তুলতে, তুমি ভাত রাঁধে রাখবো, আর সে গরুটা রোদে বাঁধা আছে, সাইডে তুই এলে সে করে কুড়া জলটা খাবি দিব।
কি হইছে কি? আমি কুড়াজো খাইবনি? শালা আমি নিজের কাজ সারতে পারিনি, তার আবার গরুকে কুড়াজো খাবাও, ভাত বুসাও, আর তুই মেয়াদি ড্যাং ড্যাং করে ঘুরবুনি। আমি এত সব পারবো নি, আমার দ্বারা হবে নি, যা।
কি কইলু, তুই পারবি নি নাকি? আমি যদি ঘর এসে দেখি এসব কাজ কোনো হইছে নি, তাইলে ওলাটা তোকে ঘরের ভিতর ঢুকিয়ে মারবো।
হো তুই যা না।
উফ কি রোদ উঠছে, যা দেখা যাবে ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে গেলে একটা এসি টেসি কিনে নিতে হবে, আর গরমে বাড়িবা যাবেন। মনে হয় দোকানে লোক নেই, যাই তাড়াতাড়ি টাকাটা তুলে পাইছি। ও ভাই দেখো তো আমার লক্ষ্মী ভান্ডারের টাকাটা ঢুকছে নাকি?
আচ্ছা বৌদি দাও,
হ্যাঁ কি দেবো, আমার কোনো মান সম্মান নাই নাকি?
কাই টাকা দুবো যে ফিঙ্গারপ্রিন্টটা দাও, আর কি মাগি দিনি তোমাকে।
ও আচ্ছা সেটা তো কইব।
বৌদি একটু ভালো করে ঝাঁকাও। না না বৌদি, তোমার তো ঢুকেনি।
কি করবো ভাই, অত বছর ধরে আমার ঢুকে এসে রে, আর আজ ঢুকেনি। আমার যা টানতে সব লোকে তো ঢুকে এলো।
না গো বৌদি, তোমার কিন্তু ঢুকেনি।
কি কও ঢুকেনি? আমার গ্রামে তো কোথাও মেয়ে এসে গেছে তুই আর এলো।
আচ্ছা বৌদি, তোমাকে কি মিথ্যা কথা কয়া কোনো আমার লাভ আছে? ও ঢুকিবা বার কিবাই তো আমার কাজ, ও ঢুকিলে বার কিলে আমি দুটা টাকা পাবো।
ওলাটা লক্ষ্মী ভান্ডারে কি চড়কা পড়ে এলো নাকি ঠান্ডা এক রেখাই টাকা পড়ে এলো? সব লোকে ঢুকে এলো, আমার তো ঢুকলো নি। আর দূর পা।
বৌদি তোমাকে একটা কথা কই দি শোন, তুমি বরং বিডিও অফিসে যাও, তানকে সাথে যা কথা কও, তানে একমাত্র কইতে পারবে তোমার কেনি টাকা ঢুকেনি। আই যাও ব্যাংকের বই লও।
আচ্ছা হোক।
উফ, মানুষ আর বাঁচবে না, বাঁচার আশার আমি দেখতে পাই। শালা যে গরম পড়ছে, দূর।
শালা সব লোকের টাকা ঢুকেলো, আমারটা ঢুকলো নি, কি যে হয়েছে আমি কোনো বুঝতে পারিনি।
ও কাই রে?
কি হলো কি?
আচ্ছা তুই ম্যাজে ডেলি একটা ব্যাগ হাতে লিয়া এর রোদে কাই চলে যাও? হ্যাঁ,
আমি এত সব কৈফিয়ত দিতে পারবো নি, আমার উনি মাথা গরম আছে। তুমি কালকের মতো ভাত রাঁধে রাখো।
কি হয়েছে? ও ডেলি ডেলি আমি রাঁধে রাখতে পারবো নি, তুই কাই জরুর চলিয়া রাঁধিয়া রাখবি।
রাঁধে রাখবো নি তো, আইলে কিটা করে দেখবো।
স্যার গো, আমি তো সব কাগজপত্র জমা করে দিচ্ছি, তাহলে আমার কৃষক বন্ধু টাকাটা ঢুকবে তো?
ওগুলো নিয়ে তোমাকে কোনো ভাবতে হবে না, যা করার এখানে সব করে দিয়েছি। তুমি বাড়ি চলে যাও, তোমার কাজ কমপ্লিট করে দিয়েছি। তোমার মোবাইলে একটা মেসেজ পেয়ে যাবে, ঠিক আছে? ওই মেসেজটা সাকসেস মেসেজ পেয়ে গেলে তুমি ভাববে যে তোমার কাজ হয়ে গেছে। ওকে, যাও বাড়ি চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
স্যার, স্যার গো স্যার,
হ্যাঁ, কি হয়েছে কি?
আমি করি যে আমার যা মনকে তো সব লোকে ঢুকে এলো, আমার থেকে নি ঢুকেনি।
আরে কি ঢোকেনি আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু খুলে বলো।
কি কইনি মানে? আমি করি যে সব লোকের লক্ষ্মীর ভান্ডারে তো কার কার টাকা ঢুকে যাচ্ছে, আমার লক্ষ্মীর ভান্ডারে কেন টাকা ঢুকেনি? আমার লক্ষ্মীর ভান্ডারকে কে ফুটাইছে নি? আচ্ছা স্যার তুমি কও তো, গ্রামে সব মেয়ে মনকে লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকেছে, শুধু আমারটা ঢুকেনি কেন? তা নাকি শুধু লক্ষ্মী? আমি লক্ষ্মী মেয়ে না?
সে তুমি লক্ষ্মী হও আর কালী হও, ওগুলো আমার জেনে লাভ নেই। তোমার আধার কার্ডটা দাও, তোমার লক্ষ্মী ভান্ডার কেন ঢোকেনি আমি সব চেক করে দেখে নিচ্ছি।
এই লো স্যার আধার কার্ড।
আরে এখানে তো আমি চেক করে দেখতে পাচ্ছি আপনি মারা গেছেন, আপনার ডেথ সার্টিফিকেট এখানে জমা পড়েছে, তাহলে লক্ষ্মী ভান্ডার ঢুকবে কি করে?
কি আমি মরেছি নাকি? স্যার আমি জল জ্যান্ত মেয়েটা তোমার সামনে দাঁড়িয়েছি আর আমি মরেছি। তুমি কি চিটিংবাজি করে জায়গা পাওনি? আমি আমার পাড়ার মেয়েকে যদি ডেকে লিছি না, তোমার চিটিংবাজি একবারে বার কি দিবে, তোমার অফিসে একবারে স্যাক দিয়ে চলে যাবে।
আচ্ছা মুশকিল ব্যাপার তো, তোমার এখানে ডেথ সার্টিফিকেট পড়ে গেছে, তো আমি কি আমার বাড়ি থেকে তোমার লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকিয়ে দেবো নাকি?
আরে স্যার ডেথ সার্টিফিকেটটা জমা করলো কে?
আরে আপনার বাড়ির যে কেউ জমা দিয়ে গেছে।
যে কেউ মানে? আরে স্যার আমার ঘরে তো আমি আর আমার ভাতার রই, তাহলে জমাটা দিয়ে লোকে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে পড়ে গেছে। কয়েকদিন আগে আপনার স্বামী এসেছিল, এসে আমাকে বলল।
ও স্যার গো, আমার তো সব সর্বনাশ হয়েছে গো।
আরে আরে কাঁদছো কেন? আরে মহা মুশকিল তো মহাশয়। আরে কি ব্যাপার, কাঁদছো কেন? কি হয়েছে কি? হ্যাঁ, আরে থামুন তো মশাই, চুপ করুন। ততক্ষণ থেকে শুধু কেঁদেই যাচ্ছে, কি হয়েছে তো বলবেন নাকি? হ্যাঁ
স্যার গো, সাতটা না পাঁচটা না ঘর করে একটা মাত্র আমার বউ তাইল,
अच्छा
হ্যাঁ, তো কি হয়েছে কি?
আমার লক্ষ্মীর মতো একটা বউ তাইল, সে আর এ পৃথিবীতে নাই গো স্যার।
আরে মশাই, বউ মারা গেছে তো বিডিও অফিসে কাঁদতে এসছো কেন? কাঁদবে তো শ্মশানে যাও।
না মানে কইতলি যে যে ঘরে লক্ষ্মী নাই সে ঘরে লক্ষ্মী ভান্ডার চালু রেখে আর কি হবে।
अच्छा
ওই জন্য বউ ডেথ সার্টিফিকেটটা লেছি লক্ষ্মী ভান্ডারটা বন্ধ করার জন্য।
देखा आपने लापरवाही का नतीजा है।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কাঁদতে হবে না, ঠিক আছে? আমি তোমার লক্ষ্মী ভান্ডারটা বন্ধ করে দিচ্ছি, ওকে? ঠিক আছে।
अच्छा।
ও আচ্ছা, ও বৃদ্ধা গুলামের কাজ তাইলে। আজ ঘরটা যাই তো বৃদ্ধ গুলামকে যেটা পুতবো মাটিতে। স্যার কোনো উপায় কি আমার লক্ষ্মীর ভান্ডারটা চালু করে যাবে নি? আর সে বৃদ্ধ গুলামটাকে আজকে ঘর যাই, ঘরে ঢুকি ঠুকি ঠুকি করে মারবো। স্যার দেখো দেখো স্যার, স্যার আমার লক্ষ্মীর ভান্ডারটা চালু করতে স্যার দেখো।
দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি আপনাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে, তাই আপনার লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো প্রকারে চালু করতে পারবো না। চালু হতে পারে, তবে একটা রাস্তা আছে, আপনাকে কোর্ট থেকে জীবিত বলে একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে, তারপরে আমি চেষ্টা করব আপনার লক্ষ্মী ভান্ডার চালু করার জন্য।
আচ্ছা ও স্যার আধার কার্ডটা দাও। আর ও গুলামটাকে আজকে যাই ওকে যাত্রা পেটে পা দেবো। গুলাম, আজ তোকে কে বাঁচাই আমি দেখবো, আজ তোকে যাত্রা করে দেবো। বৃদ্ধা গুলাম, তুই আমার ডেথ সার্টিফিকেট দিয়ে আমার লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করে দিছু।
কাই না তো, আমি কোনো জমা দেয়নি তো।
আজ তোর একদিন কি আমার একদিন, আজ তোকে কে বাঁচায় আমি দেখবো।
বাঁচাও না, আমি আমি না না না, আমি করিনি।
আজ তোকে কে বাঁচায় আমি তো তুই মরে গেলি। হায় হায়, এ কি মরে এলো নাকি? মরে তো ঠিক হয়েছে, আমার লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করছিল না, এবার আমি বিধবা ভাতা পাবো।